নমস্কার, Surupar Rannaghar-এ সকলকে স্বাগত জানাই। আজ আমি তৈরি করব খোকা ইলিশের টক। আছে আমি দিয়ে দিচ্ছি নুন হলুদ, দিয়ে দিলাম নুন, এবার হলুদ দিয়ে দিচ্ছি। একটা ফ্রাইং প্যানে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। মাছগুলো যাতে তেলে না লেগে যায় একটু দিয়ে দিলাম নুন। একে একে মাছগুলো আমি ছেড়ে দেবো। মাছগুলো আমরা এক পাশ ভালো করে ভাজা হয়ে গেলে তারপর উল্টে দেব। এবার মাছগুলোকে আমি উল্টে দেব। খোকা ইলিশের টক কিন্তু খুব ভালো লাগে খেতে। এবার মাছগুলোকে আমি তুলে নেব একটা একটা করে। এবার মাছ ভাজার তেলেই দিয়ে দিচ্ছি কালো জিরে, কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি বেগুন। স্বাদ মতো নুন। বেগুনগুলোকে এবার আমরা তেলে সাঁতলে নেব। তেঁতুলের কাত বের করে নেওয়ার জন্যে তেঁতুলটাকে জলে ভিজিয়ে রেখেছি। জারে আমি নিয়ে নিচ্ছি সাদা সর্ষে। শুকনো বেটে নেবার পর এতে দিয়ে দিচ্ছি আন্দাজ মতো নুন, দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা, এতে জল দিয়ে দিচ্ছি বেটে নেওয়ার জন্যে। বেগুনটা ভাজা হয়ে এলে এতে আমি বেটে রাখা সর্ষে দিয়ে দিলাম। সর্ষেটা এবার ভালো করে আমরা তেলে কষিয়ে নেব।
এবার এতে আরেকটু আমি দিয়ে দিলাম নুন, চিনি। মশলাটা ভালো করে কষে গেলে এবার এতে আমি দিয়ে দিচ্ছি তেঁতুলের কাত। তেঁতুলের কাতটাকেও আমি ভালো করে মিক্সড করে নেব। এবার এতে আমি দিয়ে দিচ্ছি মশলার বাটি ধোয়া জল। ঝোলটা ফুটে উঠলে এবার এতে আমি দিয়ে দেব ভাজা মাছগুলো। 5 মিনিট ফুটিয়ে নিলেই তৈরি হয়ে গেল আমাদের খোকা ইলিশের টক। ভালো করে ফুটে উঠলে এবার আমি গ্যাস অফ করে দিলাম আর এটাকে ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে। খোকা ইলিশের টক আমাদের সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। আমার তৈরি এই খোকা ইলিশের টকের রেসিপি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করুন সকলের সাথে, আর আমার চ্যানেল Surupar Rannaghar কে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।